বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে যে টেকনাফে আবার রোহিঙ্গা ঢল, কার্যকর উদ্যোগ প্রয়োজন। মিয়ানমারের রাখাইন থেকে আবারও আসতে শুরু করেছে রোহিঙ্গারা। গত কয়েক সপ্তাহে নতুন করে ৮,০০০ রোহিঙ্গা ঢুকেছে বলে সরকারিভাবে জানানো হয়েছে। এর আগে কক্সবাজার সীমান্ত দিয়ে এসেছে আরও ২ শতাধিক। মূলত রাখাইনে সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যকার সংঘাত নির্যাতনের মুখে প্রাণ বাঁচাতেই তারা বাংলাদেশে আসছেন বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে প্রকাশ। বিষয়টি অত্যন্ত মানবিক হলেও বাংলাদেশের উপর এর যে নানামুখী চাপ সৃষ্টি হচ্ছে সেটিও সামান্য নয়। আপনারা জানেন যে ২০১৭ সালের আগস্ট মাসে সীমান্তবর্তী কক্সবাজারে উখিয়া টেকনাফে ঢুকে পড়ে ৭.৫ লক্ষাধিক রোহিঙ্গা। এর আগে থেকে সেখানে ছিল আরও ৪ লক্ষ রোহিঙ্গা। সব মিলিয়ে প্রায় ১২ লাখ রোহিঙ্গা এখন বাংলাদেশের আশ্রয় শিবিরগুলোতে অবস্থান করছে। এই বিপুল সংখ্যক আশ্রিত মানুষের ভরণ পোষণে আন্তর্জাতিক বিশ্ব এবং জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার কাছ থেকে সহায়তা পাওয়া গেলেও যা যথেষ্ট নয়। বাংলাদেশের অর্থনৈতিক এবং অন্যবিধ সহায়তার দরকার হয়। এছাড়া দীর্ঘ সময় ধরে ক্রমাগত বিপর্যয় ঘটছে উখিয়া টেকনাফের পরিবেশ প্রতিবেশের। সামাজিক অর্থনৈতিক জটিলতা ক্রমাগত বেড়েছে। বর্জ্য ব্যবস্থাপনা, পাহাড় কাটা ও বন উজাড়ের মধ্য দিয়ে সৃষ্টি হচ্ছে নতুন চ্যালেঞ্জ। সামাজিক জটিলতা, ভৌগোলিক ক্ষয়, আইন শৃঙ্খলা সহ নানাভাবে ক্ষতির শিকার হচ্ছে বাংলাদেশ। বহু দিন দরবার করেও রোহিঙ্গারা স্বদেশে ফেরত পাঠানো যায়নি। প্রতিটি উদ্যোগ ব্যর্থ হয়েছে। কার্যত ফ্যাসিস্ট সরকারের অকূটনৈতিক সুলভ আচরণে আমাদের এই ব্যর্থতাগুলো সংঘটিত হয়েছে। ২০১৯ সালেও দুই দফায় প্রত্যাবাসনের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু মিয়ানমার সরকারের উপর আস্থাহীনতায় সেই উদ্যোগও ব্যর্থ হয়। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটছে। অনুপ্রবেশের সময় বিপুল সংখ্যক রোহিঙ্গাকে নাফ নদী থেকে আবারও মিয়ানমারের ফেরত পাঠানো হচ্ছে। অনুপ্রবেশ ঠেকাতে নাফ নদী ও সীমান্তে টহল জোরদার করা হয়েছে। তারপরেও এই মুহূর্তে যেসব রোহিঙ্গা আসছেন তাদের নিয়ে বাণিজ্য শুরু হয়েছে বলে অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, তাদের কাছ থেকে মাথাপিছু ৫০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত হাতে নেওয়া হচ্ছে। আগে থেকেই বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গারা এ ব্যাপারে দালাদালিতে নিয়োজিত বলে অসমর্থিত খবরে প্রকাশ পাচ্ছে। বিষয়টি সতর্কতার সাথে দেখা দরকার, কারণ একবার বাণিজ্য শুরু হলে রোহিঙ্গাদের ঢল অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে।
আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার সামর্থ্য বাংলাদেশের নেই। মানবিক দিক বিবেচনার পাশাপাশি আমাদের সঙ্গতির দিকটিও গুরুত্ব দিয়ে দেখতে হবে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, মিয়ানমার থেকে রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশের কীভাবে রোধ করা যায় তা নিয়ে শিগগিরই উপদেষ্টা পরিষদে আলোচনা হবে। পতিত স্বৈরাচারের সময় বিষয়টি যথাযথভাবে সমাধানের আন্তরিক উদ্যোগ ছিল না বলাই বাহুল্য। আমরা আশা করব বর্তমান সরকার আন্তরিক উদ্যোগ নিয়ে এ বিষয়ে আন্তর্জাতিক বিশ্বকে সক্রিয় তুলতে সক্ষম হবে। সেই সাথে কার্যকর ও গ্রহণযোগ্য ব্যবস্থার অধীনে রোহিঙ্গাদের স্বদেশে ফেরার ব্যবস্থা করতে সক্ষম হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমার যে আলোচনাটি শুরু করেছিলাম, টেকনাফে আবার রোহিঙ্গাদের ঢল, কার্যকর উদ্যোগের প্রয়োজন। বাংলাদেশে বেশ কয়েক বছর ধরে এই রোহিঙ্গাদের ঢল সামলাতে খুব বেগ পেতে হচ্ছে এবং এই রোহিঙ্গাদেরকে নিয়ে পৃথিবীর বহু দেশ, বিশেষ করে কয়েকটি দেশ, আমি এখানে সেই দেশগুলোর নাম উল্লেখ করছি না, কিন্তু তারা এই রোহিঙ্গাদের নিয়ে আন্তর্জাতিক খেলা তারা অনেক আগেই শুরু করেছে, এখনও সেই খেলা চলছে। মানবিক কারণে এই লক্ষ লক্ষ রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়া হলেও রোহিঙ্গারা বাংলাদেশে পরিবেশ বিপর্যয় সহ নানান ধরনের সামাজিক অবক্ষয়ের সৃষ্টি করছে। সুতরাং এই রোহিঙ্গাদের সমস্যাটি এটি শুধুমাত্র মিয়ানমারের সাথে আলোচনা করে এটা সমাধান হবে বলে আমার মনে হয় না। এটার জন্য আন্তর্জাতিক সংস্থা, বিশেষ করে জাতিসংঘের হস্তক্ষেপ প্রয়োজন হতে পারে। এই রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো যে পরিমাণ সাহায্য দিচ্ছে, সেই পরিমাণ সাহায্যে আসলে রোহিঙ্গাদের পুনর্বাসন করা বাংলাদেশের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো সেই জন্য নতুন করে আর রোহিঙ্গারা যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেই বিষয়টি যেমন নজর দিতে হবে, তার পাশাপাশি যে ব্যাপক সংখ্যক প্রায় 12 লক্ষাধিক রোহিঙ্গারা ইতিমধ্যেই যে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, সেই রোহিঙ্গাদেরকে আবার কীভাবে মিয়ানমারে ফেরত পাঠানো যায় সেই উদ্যোগটি আন্তর্জাতিক সংস্থার সাহায্য নিয়েই বাংলাদেশকে সামনের দিকে এগোতে হবে। আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য সংস্থাগুলো তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এটির একটি সন্তোষজনক সমাধান করতে পারবে বলে আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি। তো সুধীবৃন্দ, আজকের আলোচনাটি আর দীর্ঘায়িত না করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আলোচনাটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।